সন্তান জন্ম নিয়েছে মে মাসে, আপনার বিয়ে হয়েছিল জানুয়ারি মাসে, ৫ মাসের মাথায় আপনার সন্তান জন্ম নিল।
দেখতে দেখতে দিয়ে অনেকটি বাইরেছে জামাই।
ওয়াহিদ শুনলাম, তুষার শুনলাম, রাসেল শুনলাম, আবিরটাকে?
আবির আমি চিনি না।
কেরানীগঞ্জের আবিরকে?
না, কেরানীগঞ্জে কোনো আবির টাবির নাই।
নিজেকে কত নম্বর স্বামী হিসেবে জানতে পেরেছেন?
৪ নম্বর স্বামী।
বিয়ের ৩ দিন পরেও বলছে যে দেখো আমার আরও ২ জায়গায় বিয়ে হয়েছে।
বিয়ের ৪ মাসের মাথায় জন্ম নেয় সন্তান, অথচ কাবিন নামায় নিজেকে কুমারী দাবি করে ভালোবেসে রাসেলকে বিয়ে করেছিলেন বর্ষা। একে একে পাওয়া যায় তার আরও ২ স্বামীর পরিচয়। তিনি ৮ মাসে ভালোবেসে বিয়ে করেছিলেন ৩ জনকে, কিন্তু কারো সাথেই ডিভোর্স হয়নি তার। অভিযোগ আছে ২১ বছর বয়সে বর্ষা বিয়ে করেছেন ৫টি। এমনকি নিজেকে সবসময় কুমারী রাখতে প্রতিটি বিয়েতেই ব্যবহার করেছেন খালতো বোনের জন্মসনদ। বৈষম্য বিরোধী আন্দোলনে ৫ আগস্ট সকালে রাজধানীর যাত্রাবাড়িতে নিহত হন মোহাম্মদ রাসেল। পরে তার মায়ের হাতে ৫ লাখ টাকার অনুদানের চেক তুলে দেয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। রাসেলের স্ত্রী বর্ষা আক্তার অনুদানের টাকার ভাগ চাইলে একাধিক স্বামী থাকায় রাজি হয়নি রাসেলের পরিবার। এরপরই বেরিয়ে আসে তার প্রতারণার সব কৌশল। রাসেলের মা মৃত জানিয়ে বর্ষা জামায়াত ইসলামের কাছ থেকে ২ লাখ টাকা নিয়েছে বলে অভিযোগ করেছে রাসেলের পরিবার। সমন্বয়ক সার্জিস আলমের কাছ থেকেও নিয়েছে নগদ অনুদান।
রাসেলের বাপ নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই, রাসেল এতিম। ওর একটা সন্তান রেখে গেছে এই কথা বইলা ওই জামাত ইসলামের যে অফিস, হেড অফিস থেকে ওই কান্নাকাটি করে 2 লাখ টাকা নিয়েছে।
তা আমি কি কবরের তুলতে আইছি? কয় রাসেলের মা নাই, মৃত্যু।
আপনারা কি জানতেন না যে আপনার ছেলের বউয়ের অন্য জায়গায় বিয়ে হয়েছে?
আমরা জানি না, পরে পাইছি খোঁজ। দেখতে দেখতে দিয়ে অনেকটি বাইরেছে জামাই।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
২০২২ সালে ওয়াহিদ নামে এক তরুণ বর্ষাকে বিয়ে করেন। কিছুদিন পর বর্ষার একাধিক বিয়ের কথা জানতে পেরে লোকলজ্জা ও ভালোবাসায় বিষয়টি মেনে নেন তিনি। কিন্তু ১.৫ মাস পর মায়ের বাড়ি গিয়ে ওয়াহিদের কাছে আর ফেরেননি বর্ষা, ডিভোর্সও দেননি তিনি।
বিয়ের ৩ দিন পরেও বলছে যে দেখো আমার আরও ২ জায়গায় বিয়ে হয়েছে। সো তখন এই জিনিসটা নিয়ে আমি আর কিছু করতে পারিনি বা সামনে যেতে পারিনি, কারণ সমাজ এখন আমাকে খারাপ বলবে। পরেও এক তুষারের কাছে নারায়ণগঞ্জ যেয়ে বিয়ে বসছে, দ্বিতীয়ত এখানে রাসেল যে ৫ তারিখে আর কি শহীদ হয়েছে ওর কাছে বিয়ে বসছে।
২ বছর পর সবশেষ স্বামী রাসেল মারা গেলে অনুদান পাওয়ার প্রয়োজনে ডিভোর্স চেয়ে ওয়াহিদকে কল করেন তিনি।
আমার কাছে বলতেছে যে তুমি যদি এখন আমাকে ডিভোর্সটা দিয়ে দাও তাহলে ভালো হয়। তো আমি বললাম যে কেন, তুমি কি জুলাই ফাউন্ডেশন শহীদ পরিবারের টাকাটা পাওয়ার জন্য এই ডিভোর্সটা চাচ্ছ?
আন্দোলনের শহীদ রাসেলের ভাবির অভিযোগ, বিয়ের সময় নাম পরিচয় গোপন রেখে প্রতারণা করেন বর্ষা।
ওর নাম হয়েছে বর্ষা। ওই ময়না নামের এক মেয়ের মানে জন্ম নিবন্ধন দিয়া ও সব জায়গায় কাবিন করে। ওর ছোট বোন যে, ওর ছোট বোনেরও বিয়ে হয়েছে এই একই নাম দিয়া। ওদের এটা একটা চক্র।
বর্ষার ৩ বিয়ের কাবিননামা অনুসন্ধান করে দেখা যায়, কুমারী দাবি করতে ব্যবহার করতেন খালাতো বোনের জন্মসনদ। রাসেলকে বিয়ে করেন গর্ভে সন্তান নিয়ে। এ বিয়ের ৪ মাসের মাথায় জন্ম নেয় সন্তান।
এখন আমার 5 মাস 13 দিনের বাচ্চা নিয়ে ও রাসেলের সাথে বিয়া বইসা গেছে।
ও কিভাবে আপনার বাসা থেকে গেল, কি বলে গেল?
ও গেছিল ওর আম্মুর বাসায় যা থাকবে সে কথা বলছিল, কিন্তু তারপর আমি এটা জানতাম না যে রাসেলের সাথে সম্পর্ক হয়েছে, কিন্তু পরে জানছি যে রাসেলের সাথে বিয়া শাদী বইসা গেছে।
তারপর যখন জানতে পেরেছেন অন্য জায়গায়ও বিয়ে করেছে, তখন আপনি নিজেকে কত নম্বর স্বামী হিসেবে জানতে পেরেছেন?
4 নম্বর স্বামী।
৫ স্বামীর কথা অস্বীকার করলেও ডিভোর্স ছাড়াই ৩ স্বামী রাখার কথা স্বীকার করেন বর্ষা। সন্তান জন্ম নিয়েছে মে মাসে, আপনার বিয়ে হয়েছিল জানুয়ারি মাসে, ৫ মাসের মাথায় আপনার সন্তান জন্ম নিল।
না হয়েছে, এটা কি হয়েছে, আমার আগে একটা বিয়ে হয়েছিল একাধিক, তো এই হ্যাঁ 2 মাস বাচ্চা পেড়ে নিয়ে আর কি রাসেলের লগে আমার বিয়েটা হয়েছে।
ওয়াহিদ শুনলাম, তুষার শুনলাম, রাসেল শুনলাম, আবিরটাকে,
আবির আমি চিনি না, এটা কি আমি জানি না।
কেরানীগঞ্জের আবিরকে।
না, কেরানীগঞ্জে কোনো আবির টাবির নাই। আমার কেরানীগঞ্জ যাই আমার নানি বাড়ি।
আপনার নাম কি আসলে?
আসলে আমার নাম হয়েছে বর্ষা, যে জন্ম নিবন্ধনটা আর কি ওইটা হয়েছে আমার খালতো বোনের।
ময়নার বাবার নামের সাথে আপনার বাবার নাম, ময়নার মায়ের নামের সাথে আপনার মায়ের নাম কি মিল আছে?
মিল আছে বলতে আমার তো মনে করেন বই নেই এখন। এটা মনে করেন যারা বিয়া করছে, যারা দেখা নিছে, হেরাই তো দেখা নিছে, হেরা তো আগেই ঝামেলাটি করে নাই। এখন আর কি রাসেলে মইরা যাওয়ার পরে এখন আর কি এই যে করে টাকা পামু দেখা, একটু আমি আমার পোলাটা নিয়ে খামু দেখা, মনে করেন এরা আর কি 2 টাকাও পাইতে দিব না আর কি, এই ঝামেলাগুলো করতেছে।
ডিভোর্স না দিয়ে এক স্বামী থেকে আরেক স্বামী যাচ্ছেন, এটা কি আসলে নিয়মের মধ্যে হচ্ছে কিনা?
আমি জানি এটা নিয়মের মধ্যে না।
বর্ষার একাধিক বিয়ে বেআইনি বলছেন এই আইনজীবী।
আইন অনুযায়ী এটা কখনোই সে প্রথম বিয়ে বলবৎ থাকাকালীন অবস্থায় দ্বিতীয় বিয়ে করতে পারে না। এটা নিঃসন্দেহে প্রতারণার আশ্রয় গ্রহণ করেছে, সেজন্য তার বিরুদ্ধে প্রতারণার মামলা হতে পারে এবং দেশীয় আইন অনুযায়ী স্পষ্ট বলা আছে এটা।
একাধিক স্বামী থাকার তথ্যে বিপাকে পড়েছেন বর্ষা নিজেই। পঞ্চম স্বামী শহীদ রাসেলের অনুদানের টাকার ভাগ পাওয়া নিয়েও সৃষ্টি হয়েছে জটিলতা। বিষয়টি সমাধানে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কর্তৃপক্ষকেও বসতে হচ্ছে বর্ষা এবং রাসেলের পরিবারের সঙ্গে। Asad Bhuiyan, ATN news, Dhaka.